বাংলাদেশে একটা বিশাল শ্রেণীর মৌলবাদী গ্রুপ রয়েছে একটা দুটো নয় শত শত শেখ হাসিনার জমানাতে এদেরকে নিয়ে নানা রকম যাকে বলা হয় ঘটেছে নানারকম কল্প কাহিনী হয়েছে এবং এই যে মৌলবাদী এই মৌলবাদী শব্দটি ব্যবহার করে অনেক বিদগ্ধ আলেম ওলামা এবং যারা রাজনৈতিক ব্যক্তিত্ব ধর্মভিত্তিক রাজনীতি করেন তাদের অনেককে আওয়ামী লীগ সরকার দমন পীড়ন করেছে এটি মূলত মূলধারা যারা রাজনীতি করেন তারা এই ধর্মের যে মৌলবাদ বা কনজারভেটিভনেস এটি সম্পর্কে বেশিরভাগ ক্ষেত্রেই জানেন না দ্বিতীয়ত মৌলবাদের যে এক্সট্রিম অংশটি সেটিকে জঙ্গিবাদ বলা হয় সেই জঙ্গিবাদ সম্পর্কেও যেমন অনেকের ধারণা নেই এখন আমাদের দেশের মূল ধারাতে যারা রাজনীতি করেন প্রকাশ্যে রাজনীতি করেন যেমন ধরেন জামাত হেফাজত তারপর চরমাই সাহেব থেকে শুরু করে এরকম অসংখ্য ইসলামী সংগঠন রয়েছে যারা প্রকাশ্যে এই রাজনীতি করেন আপনি তাদেরকে মূলত এই মূল্যবাদের সংজ্ঞায় ফেলতে পারেন না কিন্তু কি হলো এদেরই মধ্যে অর্থাৎ এই বড় বড় ইসলামপন্থী রাজনৈতিক দল বা এই যে ইস্কনের কথা আমরা বলি ইস্কন একটা প্রকাশ্য সংগঠন এখন সেই ইস্কনের মধ্যে দেখা গেল অনেক ছোট ছোট গ্রুপ রয়েছে বা বাংলাদেশের বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানে অনেক ছোট ছোট গ্রুপ রয়েছে তো তারা একটা মতাদর্শ নিয়ে মতবাদ নিয়ে বিতর্ক করে এই হাদিসটা নিয়ে একটা বিতর্ক করলো কোরআনের একটা আয়াতের তাপসি বিতর্ক করলো কিংবা রাম রাজত্ব নিয়ে গোমূত্র নিয়ে বিতর্ক করলো মানে আমি এখানে মধুবাদটা যে কেবলমাত্র ইসলামের মধ্যে আছে তা না এটা বৌদ্ধদের মধ্যে আছে খ্রিস্টানদের মধ্যে আছে তারপরে ইহুদিদের মধ্যে আরো অনেক বেশি ফান্ডামেন্টালিস্ট যারা রয়েছেন মধ্যপ্রাচ্যে আপনারা জানেন যে ইহুদিদের মধ্যে এই উগ্রবাদটা সবচেয়ে বেশি তারপর অনেক ছোট ছোট মানে শিখদের মধ্যে আছে যৌনদের মধ্যে আছে অগ্নিপাশকদের মধ্যে আছে মুসলমানদের মধ্যে যে শিয়া আছে শিয়াদের মধ্যে আবার উগ্রবাদ আছে সুন্নিদের মধ্যে আছে আমি আজ যে বক্তব্যটা দিচ্ছি হোল অর্থাৎ আমাদের এই আঠারো কোটি মানুষের মধ্যে যে ধর্ম বর্ণ সম্প্রদায় হোক সেটা ইসলাম কিংবা বৌদ্ধ খ্রিস্টান হোক সেটা নোয়াখালীর কিংবা কিংবা সেটা ম্যাটার মানে যারা একটা মৌল চিন্তা ভাবনা করে এবং মৌল বা মৌলিক যে শব্দ শুনতে ভালো শোনায় কিন্তু মৌলিকের বিষয়টি হলো যে আপনি প্রকৃতিতে কিন্তু মৌলিক পদার্থ একেবারে খুব অল্প থাকে একশো পাঁচটি বা ছয়টির মতো মৌলিক পদার্থ রয়েছে এই পৃথিবীতে এবং এই মৌলিক পদার্থের যে আরেকটা কাছাকাছি শব্দ ইংরেজিতে আমরা বলি অর্থাৎ একই জিনিস দিয়ে তৈরি করা এবং ওখানে এরকম ভাবে তৈরি করা যে ওর মধ্যে আর অন্য কোনো পদার্থ আপনি ঢুকাতে পারবেন না তো মানুষের যে চিন্তা এবং হিউম্যান বডি এটা একটা ইউনিক ইঞ্জিনিয়ারিং এখানে আল্লাহবুল আলমিন বহু মত পথ আদর্শ চিন্তা চেতনা মানে তামাম বিশ্ব ব্রহ্মাণ্ডকে এই পৃথিবীর যা কিছু আছে সব কিছু একটি মানুষের শরীরে এবং একটি মানুষের মনে এবং হৃদয়ে মন মস্তিষ্কে ঢুকানো সম্ভব এইভাবে আল্লাহ করেছে যখন এই মানুষ তার যার সফল যে উদারতা সেই উদারতাটা সে অস্বীকার করে সে একটা নির্দিষ্ট শব্দ ওয়ার্ড একটা মতাদর্শের মধ্যে তার চিন্তা চেতনা কর্ম সে আবদ্ধ করে ফেলে দ্বিতীয়ত সে যে কাজটি করে যে সে ওর বাইরে যাবে না আর তার মতের বিরুদ্ধ যদি কেউ কথা বলে আচরণ করে তাকে সে সূত্র মনে করে এবং পরবর্তীতে সে যখন আরো এক্সট্রিম পর্যায়ে যায় তার সেই মতাদর্শটিকে সে বাস্তবায়ন করার জন্য সে তার নিজের জীবন দিতে সে উদ্গীপ হয়ে পড়ে আর অন্যের জীবন নেওয়ার জন্য সে পাগল হয়ে যায় এই পুরো প্রক্রিয়াটিকেই আপনি মৌলবাদ বলতে পারেন এখন এই মৌলবাদ সেরা শিকদার চালু করেছিল সর্বহার মাধ্যমে এই মূলবাদ শ্রেণীসূত্র খতম করো চালু মজুমদার করেছিলেন আন্দোলনের মাধ্যমে তারপর আরো অনেকে মানে যারাই সন্ত্রাস করেছে এরপরে একটা গ্রুপ ছিল যাদেরকে হনন্তের গ্রুপ প্রায় টু হান্ড্রেড ইয়ার্স যাবৎ অ্যাসাসিনেশন গ্রুপ হিসেবে পরিচিত ছিল মধ্যযুগে সেই দুইশো বছর ধরে তারা পৃথিবীর সব জায়গাতে বড় বড় রাজ দরবারে তারা এই নিজেদের দ্বারা নিজেদের লোকজনদের দ্বারা তারা করতে কি সেখানে বিভিন্ন রাজা মন্ত্রীদেরকে ছাউত মেরে ফেলতো এবং এই জন্য সেই আন্দোলনের যারা নেতা তারা বিশাল একটা শ্রেণী মানে তৈরি করে ফেলেছিল যারা নিজেদের জীবন দিতে এবং অন্যের জীবন দিতে এক মিনিটও চিন্তা করেন এবং মানব ইতিহাসে এরাই সবচেয়ে বড় হননকারী গ্রুপ এই যে এখন আর্থকাতি যে গ্রুপগুলো দেখেন না ওটা শুরু হয়েছিল সেখান থেকে এখন বাংলাদেশে বেশ কয়েকটি ইনসিডেন্ট ঘটেছে অনেকগুলো ঘটনা ঘটেছে এবং অনেকগুলো ঘটনা আপনি চিন্তা করেন যে বিএনপি জামানাতে বাংলাদেশের সমস্ত কোর্ট কাচারিগুলোতে একসঙ্গে যে বোমা হামলা হলো এটা আপনি কিভাবে তারা করেছে এটিকে জামাত করেছে অবশ্যই না বিএনপি কি এটা করেছে বা বিএনপি করেনি আওয়ামী করেছে করেনি তারা এই বোমা হামলা করেছিল যে একই সঙ্গে বাংলাদেশের চৌষট্টিটা জেলার চৌষট্টি কোর্টে একই সঙ্গে বোমা হামলা করেছিল এখন তারা তো মরে যায় নাই তাদের সেই আই তারা সেই যে কনজারভেটিভ নেসটা আছে সেই কনজারভেটিভ নেসটা তারা ত্যাগ করেনি বরং তারা আরও মানে যাকে বলে প্রজনন ঘটিয়ে আরো উগ্রবাদী হয়ে তারা জলে স্থলে অঞ্চ তাদের সেই আক্রমণ পরিচালনা করার জন্য নিজেদের দল ভারী করেছে এই মূলবাদী গ্রুপের ইউটিউবার আছে এদের ফেসবুকার আছে এদের ব্যবসায়ী আছে এদের ইঞ্জিনিয়ার আছে এদের সরকারি কর্মকর্তা আছে আর অনেক কিছু আছে তারা এখন সেই বিএনপির সেই যে বোমা হামলা যে সময়টাতে ঘটিয়েছিল তার চেয়ে এখন অনেক বেশি শক্তিশালী দ্বিতীয়ত ওই যে বাংলা ভাই শাহে আব্দুর রহমান কিংবা আওয়ামী লীগ আমলের যে আনসারুল্লা বাংলা টিম কিংবা উদিসির যে সমাবেশ হামলা রমনার পট যে হামলা হলো এই জিনিসগুলো আমাদের যে বাংলাদেশের মৌলবাদ আছে কিংবা এই যে আর্টি জানে যে ঘটনা ঘটলো এটা তো দুনিয়া একটা ঘটনা এটাকে আপনি কি বলবেন সমাজের একেবারে ঊর্ধ্ব স্তরে মানে যাদেরকে এলিট বলা হয় তাদের মধ্যে মৌলবাদ ঢুকিয়ে দিয়ে সব ধনীর দুলালদেরকে এনে হলি আর্টিজান যে ঘটনাটা ঘটানো হলো এর ফলে কি হলো আপনি দেখেন এদের বাড়াবাড়ির ফলে বাংলাদেশের ফাইভ স্টার হোটেল বলেন গুলশান বলেন বনানি বলেন মন্ত্রী পরিষদ বলেন ক্যান্টনমেন্ট বলেন কোনো জিনিস হলি আর্টিজানের ঘটনাটাকে যদি আপনি কগ্নেন্স নেন তাহলে আপনি এদের মানে আক্রমণের বাইরে কোথাও নিরাপদ নন এই বাংলায় সেটা ক্যান্টনমেন্ট হোক কিংবা প্রধানমন্ত্রী কার্যালয় হোক আর এদিক থেকে যদি অ্যাভয়েড করতে চান যে না তাহলে আপনাকে মনে করতে হবে যে পুরোটাই শেখাসিন আর একটা নাটক কিন্তু যদি নাটক না হয় এখানে যদি বিন্দু মাত্র সত্যতা থাকে এবং সত্যতা থাকে তাহলে আপনাকে ভয় পেতে হবে পিছনও ভয় পেতে হবে এবং আমলিক যে ব্যাডওয়েতে 15 বছর ধরে এই মৌলবাদকে দমন করার চেষ্টা করেছে আমলিক দমন করতে না পারি এটাকে জাস্ট সাই চাপা দেওয়ার মতো একটা পরিস্থিতি তারা তৈরি করে ফেলেছিল নট মোর দেন দ্যাট আমি যেখানেতে ছিলাম পঞ্চায়েত দিন এমপি হিসেবে আমি দেখেছি এদেরকে খুব কাছের থেকে দেখেছি ধরো তাদেরকে সাই চাপা নিয়ে রাখা হয়েছিল আওয়ামী লীগ এবং যেটা হলো সমাজের বিভিন্ন শ্রেণী পেশার মানুষদেরকে এদের প্রতি অনেকটা সফট করে ফেলানো হয়েছে যেমন একজন বিখ্যাত আলাইম করে ধরা হয়েছে যিনি জীবন কখনো কে প্রশ্রয় দেননি কিন্তু তাকে উগ্রবাদের মতদাতা হিসেবে ধরা হয়েছে এখন যখন সেই লোকটি জেল থেকে বেরোলো দেখা গেল সেই উগ্র গ্রুপের দশজন লোক তার সাথে দেখা করলো হুজুর আপনার কথা অন্যায় করা হয়েছে জুলুম করা হয়েছে তখন সে সঙ্গতের কারণে তাদের সঙ্গে নরম ব্যবহার করলো সম্পর্ক না রাখতে চাইলেও অন্ততপক্ষে ওই হুজুর যিনি ছিলেন তাকে নিউট্রাল করে দেওয়া হলো তো এইভাবে পুরো মৌলবাদের একটা বাংলাদেশে বিশাল নেটওয়ার্ক গড়ে উঠেছে এখন এই নেটওয়ার্কের সাথে আইএস আছে এই নেটওয়ার্কের সাথে হিজবুত তাহরির আছে এই নেটওয়ার্কের সাথে আছে নেটওয়ার্কের সাথে ইসকন আছে এই নেটওয়ার্কের সাথে আহ আর এস এস আছে নরেন্দ্র মোদীর বিজেপি আছে অনেক বিদেশি রাজনৈতিক সংগঠন আছে বিভিন্ন গোয়েন্দা সংস্থা আছে রা আছে আইএসআই আছে সিআই আছে মানে এই আঠারো কোটি মানুষের যেটা বিশাল মার্কেট আপনি যদি পার ক্যাপিটা এখন আমাদের যে ইনকাম আড়াই হাজার ডলার ধরেন সরকারি হিসাবে আড়াই হাজার ডলার মানে আপনার প্রায় বর্তমান মার্কেট তিন লাখ টাকা মাথাপিছু আয় তো এখন রিক্সাওয়ালার যদি ঘরে চারজন লোক থাকে অন অ্যাভারেজে বা পাঁচজন লোক থাকে একজন রিক্সাওয়ালা তো সে যতই দরিদ্র হোক না কেন সরকার হিসাব অনুযায়ী পনেরো লক্ষ টাকা তার প্রতি মাস ইনকাম প্রতি বছর ইনকাম অন এভারেজ তাহলে সে সেই 15 লক্ষ টাকা মানে মাসে সে প্রায় 1.5 লক্ষ টাকার মতো 2 লক্ষ টাকার মতো আয়ulg করে একটাই ঋষলা কিন্তু তার প্রকৃত আয় হয়তো 20000 টাকা আর বাকি টাকা কার কাছে আছে আমার কাছে আছে আপনার কাছে আছে টাকা তোমাদের কাছে আছে এ আমাদের কাছে যে এত টাকা 18 কোটি মানুষের 3.5000 ডলার করে পার ক্যাপিটা ইনকাম আজকে নবজাতক শিশু থেকে শুরু করে বৃদ্ধ তারা এবং ভিক্ষুক মানে সবার হিসাবের মধ্যে ধরে এই যে বিশাল টাকা এই টাকাকে কেন্দ্র করে একটা মার্কেট আছে রাষ্ট্রীয় মার্কেট আছে তারপরে অরাষ্ট্রীয় মার্কেট আছে এই মার্কেটকে কেন্দ্র করে আন্ডারওয়ার্ল্ড আছে মাদক আছে আন্তর্জাতিক ব্যবসা আছে টেন্ডার আছে প্রাইভেট এন্টারপ্রেনার আছে সব মিলিয়ে এখানে এই মার্কেট দখল করার জন্য দেশি বিদেশি বহু চক্র আছে এবং তারা করে কি এই সকল যারা উগ্রবাদী তাদেরকে ব্যবহার করে এই সমাজটাকে যত অস্থির এখানে যত আনস্ট্যাবিলিটি তৈরি করতে পারে একটার পর একটা সরকার পতন হবে তারপর মানুষ তো যার যার প্রয়োজন কাজ করবেই বাংলাদেশে এই তিন সরকার থাকুক শেখ হাসিনা সরকার থাকুক বিএনপির আসুকট ম্যাটার মানুষ কাজ করবে জীবন বাঁচার জন্য এবং ওই যে যারা উৎপাতি আছে তারা এই উগ্রবাদকে সবসময় বিভিন্ন ক্ষেত্রে ব্যবহার করে থাকে তো বাংলাদেশের এই যে গ্যাংটা এই জ্ঞানটার সঙ্গে বিএনপির কখনই সুসম্পর্ক ছিল কিনা আমি জানি না যেহেতু আমি এই দলে খালি একটা নমিনেশন নিয়েছি কিন্তু দলের ভিতরে আমার কখনই ঢোকার সুযোগ হয়নি আমি বাইরে থেকে বুঝতে পারি না কিন্তু যা দেখি বাড়ি থেকে দেখি সেটি হলো যে যখন বিএনপি বিরোধী দলে ছিল তখন সকলেরই একটা সহানুভূতি ছিল বিএনপির প্রতি কিন্তু হালামলে এই গত এক দেড় মাস ধরে দেখা যাচ্ছে যে এই উগ্রবাদীদের সবাই মোরলেস বিএনপিকে এখন জাত সূত্র মনে করছে বিএনপি মনে করছে এবং বিএনপি যেন ক্ষমতা আসতে না পারে বিএনপির ক্ষমতা প্রলম্বিত হয় এবং বিএনপির ঘাড়ে ভর করে যেন আরো বড় দুর্ঘটনা ঘটাতে পারে এই সব মিলিয়ে মৌলবাদীরা যে চক্রান্ত করছে সেটা পোশাকি অপোশাকি দিনে রাতে পর্দার আড়ালে পর্দার সামনে ক্ষমতার কেন্দ্রে ক্ষমতার পেছনে তাদের যে টোটাল নেটওয়ার্কটা এখন বিএনপির বিরুদ্ধে কাজ করছে বিএনপি কি সেই বিষয়টা বুঝতে পেরেছে আর যদি বুঝতে পেরে থাকে তাহলে তারা কি কোনো ব্যবস্থা নিয়েছে কিনা এটা আমি জানি না